আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সকালের নাস্তা বা স্কুলের টিফিন হিসেবে খুবই মজাদার একটি রেসিপি আজ আমি শেয়ার করব। এই শীতের সকালে খুব সহজেই তৈরি করতে পারবেন এই হেলদি রেসিপিটি। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি নিয়েছি দুটো ডিম। ডিম দুটো নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব এক বাটি ময়দা। তবে আপনারা ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ এবং এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা লিকুইড রুটির ডো তৈরি করে নিব। তো এভাবে আমি সবগুলো মিশ্রণ গুলিয়ে নেব খুব ভালোভাবে ডিমের সাথে। তো এখানে সাদা পাত্রে আপনারা দেখতে পারছেন না, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি পাত্রটা চেঞ্জ করেছি। দেখতেই পারছেন লিকুইড ডোটি কতটা সুন্দর হয়েছে। এভাবে পাতলা করে আমি একটি ডো তৈরি করে নিয়েছি। এভাবে চেক করে নিতে পারেন যে কতটা পাতলা করে নিয়েছি। ডিমের উগ্র গন্ধটা দূর করার জন্য এখানে আমি নিয়েছি এক চামচ লেবুর রস। তো অলরেডি এভাবে আমি আমার রুটির লিকুইড ডোটা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি আপনাদের দেখাবো। এখানে আমি নিয়েছি গাজর এবং টমেটো, এভাবে চিকন করে স্লাইসগুলো কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু। আলুগুলো কিন্তু আমি 80% সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। অবশ্যই আলুটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা টিফিনে, বাচ্চাদের টিফিনে আলুটা অনেক পারফেক্ট হবে। অনেক বাচ্চারাই আলু পছন্দ করে। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এই সালাদটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই সালাদটা কিন্তু খুবই একটা হেলদি সালাদ, সবার জন্য একটা হেলদি রেসিপি এটা। তো সালাদটা অলরেডি আমার তৈরি। এদিকে আমি লিকুইড do দিয়ে রুটি তৈরি করে নিব। তো এভাবে আমি এরকম সাইজ করে রুটিগুলো তৈরি করে নিব। রুটিটা খুব বেশি সময় ধরে ভাজতে হবে না। রুটির শেপটা তৈরি হলেই এটা কিন্তু রুটিটা তৈরি করা হয়ে যাবে। তো এভাবে এক এক করে আমি সবগুলো রুটি কিন্তু তৈরি করে নিব। তো অলরেডি আমার সবগুলো রুটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। কতটা পাতলা হয়েছে আপনারা দেখতেই পারছেন। তো এ পর্যায়ে এখানে আমি একটা রুটির শিট নিয়ে নিব। রুটিটা খুব ভালোভাবে সেট করে এখানে আমার তৈরি রাখা যে সালাদটা ছিল সেই সালাদটা আমি রুটির পরে সেট করে দিব। আর এখানে আমি অ্যাড করে দিব চিজ। বাচ্চাদের কিন্তু খুবই একটা প্রিয় খাবার চিজ, এটা দিলে কিন্তু খুব মজাদার হবে এই রেসিপিটি। তো চিজটা দেওয়ার পরে আমি রুটির এক অংশ এভাবে সালাদের পরে উঠিয়ে ভাজ করে নিব এবং এখানে কিন্তু আমি একটু ময়দা গুলিয়ে একটু আঠালো ভাব তৈরি করে নিয়েছি। এভাবে রুটির এক পাশে আমি লাগিয়ে দিব।
যেন সহজে খুলে না যায়। এভাবে আমি প্রত্যেক পাশে ময়দার আঠাটা এভাবে লাগিয়ে দিব, যেন রুটির শিটগুলো যেন খুব ভালোভাবে সেট হয়ে যায়। তা আমি উভয় পাশে এভাবে লাগিয়ে নিয়েছি এবং রুটিগুলা আমি খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিন্তু লেগে যাচ্ছে, খুলে যাবে না কিন্তু এভাবে আঠা দিয়ে লাগালে। এখানে আঠাটা কিন্তু আমি ময়দা আর ভিতরে একটু পানি দিয়ে তৈরি করে নিয়েছি। তো অলরেডি কিন্তু আমার এই রেসিপিটির মূল যে রুটির শেপটা সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এভাবে করে আমি এক এক করে প্রত্যেকটা রুটির সেট তৈরি করে নিব। তো অলরেডি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, দেখতেই পারছেন যে আমি কিভাবে এটা তৈরি করেছি। এখন আমি এটা তেলে ভেজে নিব। এটা ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না। এখানে সামান্য পরিমাণ তেল নিয়ে সবগুলো রুটির সেট আমি এখানে সেট করে দিব। আমি কিন্তু চুলোর আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু হাইতে রেখেছি, কেননা এখানের যে উপকরণগুলো আছে সবগুলো ভেজিটেবলস কিন্তু আমি আলুটা কিন্তু অবশ্যই 80% সিদ্ধ করে নিয়েছি। তো এক পর্যায়ে এখানে আমি 4 মিনিট মিডিয়াম টু হাইতে জাল দেওয়ার পরে কিন্তু রুটির এই সেটটি কিন্তু অলরেডি এক মাস ব্রাউন কালার চলে আসছে। এরকম পছন্দের মতো একটা কালার চলে আসলে উল্টিয়ে দিবেন রুটির শিটগুলো। তো এপাশেও কিন্তু অলরেডি হয়ে গেছে ভাজা। দেখতেই পাচ্ছেন খুব অল্প তেলে কিন্তু রুটির এই সেটগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, খুব একটা তেলের প্রয়োজন হয়নি। তো অলরেডি আমার এক্ষেত্রে কিন্তু সবগুলো রুটি সেট আমি তৈরি করে নিয়েছি এক এক করে। এখন এটা আমি আপনাদের সার্ভ করে দেখাবো। খুবই সহজ, মজাদার এবং হেলদি একটি রেসিপি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য খুবই উপযোগী একটা টিফিন এবং খুব সুন্দর একটি সকালের নাস্তা। আমি যতবার বাসায় তৈরি করেছি সবাই কিন্তু অনেক মজাদার সহকারে খেয়েছে। তো আশা করি আপনারা বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। তো আশা করি সবাই বাসায় এভাবে ট্রাই করবেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরে। তো আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।